আলাইকুম আঙ্কেল, এই যে আমার মা তাহমিনা হিরো উপজেলা ভাইস চেয়ারম্যান, চিনেন হয়তো।
আচ্ছা ঠিক আছে, ভোট দিয়েছে, হ্যাঁ চিনি, ঠিক আছে।
আচ্ছা, ভোট দিয়ে আর দোয়া করেন বেশি বেশি।
আচ্ছা ঠিক আছে।
আমার মা তাহমিনা হিরো উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে দাঁড়াইছে হাসমার্কায়, ভোট দিয়েন হাসমার্কায় আর দোয়া করেন। বাসায় যারা আছে সবাইকে বললেন হাসমার্কায় ভোট দিতে।
তোমরা দুই বোন না?
জি
হ্যাঁ। চিনি তোমার মায়ের।
আচ্ছা, দোয়া করেন বাসায় যারা আছে সবাইকে বললেন ভোট দিতে।
আচ্ছা
আগে তাহলে
বসো, তোমরা বসো।
না আন্টি, অন্য আরেকদিন আসবো না। আসসালামু আলাইকুম আন্টি। আমার মা তাহমিনা হিরো উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে দাঁড়াইছে হাসমার্কায়, সবাই দোয়া করেন হাসমাকে ভোট দিয়ে আন্টি। তাহলে আসসালামু আলাইকুম।
এই যে হ্যালো, এইভাবে দেবা, এইভাবে দিয়ে কি ধরবা,
আমার মা তাহমিনা হিরো উপজেলা ভাইস চেয়ারম্যান হাসমার্কায় দাঁড়াইছে, দোয়া করেন বাসায় যারা এসে বললেন।
এভাবে দিতে হয়।
সমস্যা নেই। ওই
অবশ্যই বলবেন। কোথায়? আমার মা তাহমিনা হিরো উপজেলা ভাইস চেয়ারম্যান দাঁড়াইছে হাসমার্কায়, সবাই দোয়া করেন আর ভোট দিন। বাবু কিছু করে নিব।
নাম কি মেয়ে না
কিউট না?
ছেলে? কোন দিক দিয়ে এই কান্না করলে কান্না ও
কিউট না? একটু সরো, একটু সরো। কান্না করতে বলে আমার বেশি কিউট লাগে।
আসো।
টাটা টাটা। হাসমার্কার জন্য দোয়া কইরো।
আমার মার ভোট আমি চাই নাই কোনোদিনও, কারো কাছে চাই না, আমার মার ভোট চাইতেছে।
এখানে
কিন্তু ভালো
ও ভালো কর।
ভালো।
বলা লাগবে।
আচ্ছা, এই যে তোমরা এই যে প্রচার প্রচারণা করতেছো, তোমাদের দলীয় যে ক্যান্ডিডেট আছে, প্রার্থী আছে, তাকে নিয়ে এই তোমাদের কিরকম লাগতেছে? এই এলাকায় ঘুরে বা বিভিন্ন লোকেশনে গিয়ে এই যে প্রচার করতেছো, সেটা কেমন লাগতেছে?
ভালো তো লাগে, কিন্তু অনেক হাঁটাহাঁটি, গ্রাম ঘর অনেক ঘোরাঘুরি করে পা পুরা ব্যথা, সারাদিন অনেক ঘুরছি, পুরা পা শেষ সারাদিন।
পা ব্যথা দেয়,
মানে কারো বাসায় গেলে মনে হয় যে কারো কারো বাসায় ভালো লাগে, কারো কারো বাসায়, সবাই তো আর এক না।
আরো ভোট চাই।
হ্যাঁ
রুট বিহেভ করে মাঝে মাঝে,
অনেকে অভিযোগ, সত্যি কথা বলি, সবাই অনেকে বলে যে ভোট তো দিব, ভোট দিলে পরবর্তীতে ভোট দেওয়া চাওয়ার
হ্যাঁ।
দেখাই তো দেয় না, তোমাদের খুঁজে পাওয়া যায় না।
সময় সবাই বলে যে হ্যাঁ এরপরে অনেক কিছু করব, ভোটের পরে নির্বাচনের পরে অনেক মানে সবার হেল্প করব, কিন্তু নির্বাচনের পরে কেউই হেল্প করে না, ভোট দিয়ে তাইলে কি লাভ, এরকম অনেক অভিযোগ দিচ্ছে। এই যে তাহমিনা হীরা মহিলা ভাইস চেয়ারম্যান, আমাদের দুইজনের মা, আর এই যে আমার ফ্রেন্ডরা
প্রার্থী আমাদের মা
তোমার নাম কি?
নুসরাত জাহান রাইমা, প্রাপ্তি হাসান মিম, সিনথিয়া খন্দকার বিলু,
তোমার নাম? তোমার নাম?
বর্ষা খন্দকার শাওন, এই যে আমার মামুনি মানে মা।
হ্যাঁ। তো তোমরা তো চাচ্ছ তোমাদের ক্যান্ডিডেটই হোক নাকি প্রার্থী হোক, আর এই জন্যই তো তোমাদের এই যে চষে বেড়ানো গ্রামের পর গ্রাম নাকি,
হ্যাঁ অবশ্যই যোগ্য মনে করি। জি
হ্যাঁ,
এবং ভোট চাওয়া। তো আসলে তোমাদের যে ইশতেহার থাকে, একটা নির্বাচনের ইশতেহার থাকে, ধরো তোমার মা নির্বাচনে বিজয়ী হলে কি করবা আর কি, তোমার মাকে দিয়ে কি করাবা এট ফার্স্ট?
সর্বপ্রথম
হ্যাঁ,
সবার সাথে দেখা করাবো, জনগণের
আগে সব জনগণের একটা অভিযোগ যে নির্বাচনের পরে কেউ যায় না।
কেউ যায় না,
সর্বপ্রথম বলবো যে প্রত্যেকটা গ্রামে গ্রামে, মানে যত গভীর গ্রাম আছে সব গ্রামে গিয়ে আগে সবার সাথে দেখা করো, তাদের সমস্যার কথা জানো, যত দূর পারবে তাদের হেল্প করবে, মানে এইগুলাই। আরো মানে যত যেভাবে পারা যায়, যত সব বাল্যবিবাহ, তারপরে ইভটিজিং, যেগুলা প্রতিদিনই আমরা রাস্তায় যাওয়া আসা করি, ছেলেরা অনেক ছেলের, সব ছেলে তো এক না, সবাই এরকম ইভটিজিং, মেয়েরা তো রাস্তা দিয়ে যেতেই পারতেছে না।
আর সবার সমস্যা দূর।
আর এই ইভটিজিং এর কারণেই অনেকের আবার বাল্যবিবাহ হয় যে ইভটিজিং করে রাস্তায়, তার চেয়ে মেয়েকে বিয়ে দিয়ে দিই, এরকম হচ্ছে। তো সেইগুলা আগে বলবো যে ইভটিজিং কিভাবে রোধ করা যায় সেইটা দেখো, তারপরে বাল্যবিবাহ রোধ করা যায়, বাল্যবিবাহের কারণে অনেক ক্ষতি হচ্ছে, তো এগুলাই বলবো আগে করতে। আরো জনগণের যত ধরনের সেবা আছে, গরিব মানুষের অনেক আশা আছে যে আমাদের নির্বাচন যাকে নির্বাচিত করব সে আমাদের সাহায্য করবে, এরকম হেল্প করতে বলবো যত পারি।
Thank you.
Welcome.
Welcome.
সুন্দর করে ধরো তো লিফলেটটা।
আমাদের আন্টি হাসমার্কায় চেয়ারম্যান পদপ্রার্থী, ভোট দিবেন কিন্তু।
অবশ্যই ভোট দেবো। আর তাছাড়া তো আমাদের চিনি, আমাদের বাড়িতে আসছে আর কয়েকবারই। তার মেয়ে আছে দুইজন, কে কে জানো?
এই যে আমি, এই যে
আচ্ছা, এরা আসছে আমাদের বাড়িতে আগে পরে। অবশ্যই ঠিক আছে, অবশ্যই অবশ্যই দোয়া করবো যাতে অবশ্যই নির্বাচিত হতে পারে।
আচ্ছা, দোয়া করবেন সবাইকে।
আসন্ন উপজেলা নির্বাচন, পঞ্চম উপজেলা নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে অনেক মানে কি রব রব উঠেছে যে কে হবে বিজয়ী বা কেমন প্রার্থীকে ভোট দিব, এই সম্পর্কে আপনি কিছু বলবেন?
আসলে উপজেলা নির্বাচন উপলক্ষে অনেক ক্যান্ডিডেট আমাদের উপজেলায় ইতিমধ্যে প্রচারণা চালাইতেছে, অর্থাৎ চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান অনেক ক্যান্ডিডেট ইতিমধ্যে আমাদের মাঝে আসছে। তো আমাদের যে বিবেচনা, আমাদের বিবেচনার মাফিক যারা উপজেলায় সার্বিক উন্নয়নে কাজ করবে এবং সুশীল সমাজ গঠনে সহায়তা করবে, আমরা অবশ্যই তাকেই আমরা নির্বাচিত করব, এই আশাই ব্যক্ত করছি।
ধন্যবাদ।